ঝমঝমিয়ে বৃষ্টি এলো স্কুলে হইচই বন্ধ আমার আকার খাতা বন্ধ পড়ার বই গাছের পাতায় কাঁপন লাগে ডাকছে চই কেমন হবে আমিও যদি তোমার বন্ধু হই পুকুর পাড়ে জল থই থই উঠোন জুড়ে বান ভাসিয়ে দেব নৌকো আমার বৃষ্টি ভেজার গান আকাশটা আজ কাঁদছে এমন মেঘের চোখে জল কাকশালিকো ভিজছে চালে চোখ দুটি ছলছল ঠং ঢং ঢং ঘন্টা শোনো ছুটির সানাই বাজে গায়ের চাষি টোকা মাথায় যাচ্ছে মাঠের কাজে পথচারী সামাল সামাল উল্টে গেল ছাতা নাচ্ছে আহা কলার পাতা আম পাতা জাম পাতা বৃষ্টি এলে ইলশে জানালাতে দিই চোখ উল্লাসে ওই নাচছে কারা বেজায় দুষ্টু লোক তাতাই মিষ্টুনিরা দিচ্ছে সে কি ডুব পুকুর গুলো মাতিয়ে বেড়াই ঝাপুর ঝুপুর ছুপ। বৃষ্টি আমার ছোট্ট বেলার কল্পনাতে সাঁতার জানলা ধরে দাঁড়িয়ে থাকি কেমন যেন পাথার আমিও যদি নামতে পারি মেঘের মতন ঢল কিন্তু কোথায় হারিয়ে গেল আমার চোখের জল আমার কবিতাটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে পাশে থাকবেন